24-25-এর আজকে অ্যাকাউন্টস পাস হলো এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ে এবং সেটা এজিএমে প্লেস করা হবে। এজিএম হবে হচ্ছে 6 ডিসেম্বর 3:30-এর সময় ক্লাব লনে। আমাদের সবারই একটা প্রস্তাব ছিল ইলেকশনের আগে যে 50 বছরের ওপর যারা মেম্বার হয়েছে তাদেরকে তাদের মেম্বারশিপ ফিজটা ওয়েভ অফ করে দেওয়ার জন্য। তো সেইটা আমাদের ডিসিশন হয়েছে ওয়েভ অফ করে দেওয়ার জন্য, এবং কিন্তু তাদের প্রতি বছর রিনিউটা করাতে হবে তার, এবং সেটাও আমরা এজিএম এ প্লেস করব মেম্বার্সদের কাছে পাশ করাবার জন্য।
আর এটা তাদের সম্মানার্থে কথা করা হচ্ছে ওয়েভিংটা, কিন্তু তাদের লাইফ সার্টিফিকেট দিতে হবে, দিয়ে প্রত্যেক বছর তাদের রিনিউয়াল করতে হবে উইদাউট এনি ফিস।
আমরা একটা জিনিস বলেছিলাম যে আগে আমাদের একটা রুল ছিল, মানে রুল ছিল না, এটা কোনোদিনই একটা রুল ছিল না যে ওই কেউ মারা গেলে তার মেম্বারশিপটা ট্রান্সফারের ক্ষেত্রে তাদের মানে মারা গেলেই এটা সম্ভব। এবং যেটা আমরা ঠিক করেছি এখন হচ্ছে মারা গেলে তার ছেলে বা তার ফ্যামিলি মেম্বারকে আমরা দিতে পারি only on payment of the full membership fees, মানে ওখানে কোনো ডিসকাউন্টের ব্যাপার নেই, যা পুরো মেম্বারশিপ ফি সেটা দিলে আমরা তাহলে সেই নাম্বারটা তার ছেলে মেয়ে বা যে কেউ ইউজ করতে পারবে।
6 ডিসেম্বর আমাদের এজিএম আছে। এজিএম এর পরে যে বাংলা যে সাব জুনিয়র ফুটবলে চ্যাম্পিয়ন হলো সেই টিমটা গত বছর আপনাদের মনে আছে এজিএম এর পরে আমরা সন্তোষ ট্রফি জয়ী টিমকে সম্বর্ধনা দিয়েছিলাম। এবছর আমরা এই সাব জুনিয়র টিমকে, বাংলার পুরো টিমটাকেই, ওখানে আমাদের 6টা প্লেয়ার আছে mohunbagan, কিন্তু আমরা পুরো টিমটাকেই সম্বর্ধনা দেব অন 6 ডিসেম্বর ক্লাব লনে আফটার the AGM, মানে ধরুন ওটা 5টার সময় ওই প্রোগ্রামটা হবে।
প্লাস mohunbagan আমরা আগে এক বছর ধরে শুরু হয়েছে mohunbagan একটা ক্রিকেট ডে বলে চুনি গোস্বামীর জন্মদিনে অন 15 জানুয়ারি। তো আমরা এবছর ঠিক করেছি আমরা 15 জানুয়ারিতে রিচা ঘোষকে ক্লাবের তরফ থেকে সম্মান জানাবো। সেটা আমরা রিচাকেও জানাচ্ছি, ডিপেন্ডিং অন হার অ্যাভেলেবিলিটি আমরা সেই ইভেন্টটা করতে চাই 15ই জানুয়ারি।
সুনিতার জন্মদিনে যেটা ক্রিকেটিং ডে শুরু হয়েছে সেটাতে অবভিয়াসলি সবই আমাদের ক্লাব।
আর আমরা 15 আর 16ই জানুয়ারি আমরা আমাদের ক্লাবের অ্যানুয়াল স্পোর্টস অর্গানাইজ করতে চাই আমাদেরই মাঠে 15।
এবং যেটা সবচেয়ে বড় সিদ্ধান্ত হয়েছে যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিচ্ছি এবং শ্রী অরূপ বিশ্বাস মাননীয় ক্রীড়ামন্ত্রীকে ধন্যবাদ দিয়ে আজকে ওনাদের জন্যই সম্ভবপর হলো এই তিনটে গ্রামার থেকে হকি সরে যাওয়া এবং হকির ডেভেলপমেন্টের জন্য astroturf was very much required. সেই জন্য হকি অ্যাস্ট্রোটার্ফে খেলা হবে আর ফুটবল খেলা হবে এখানে ঘাসের মাঠে। এবং আমাদের আইএসএল, আমরা আশা করছি আইএসএল শুরু হয়ে যাবে ডিসেম্বর জানুয়ারি মাসে, তখন সিনিয়র টিমটা আমাদের মাঠেই প্র্যাকটিস করবে। হকির সময় যেরকম অন্য মাঠে যেতে হয় সেটা যেতে হবে না, এবং তার জন্য সম্পূর্ণ ধন্যবাদ প্রাপ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা শ্রী অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী পাবলিকলি প্রেস কনফারেন্স করে ঘোষণা করেছেন, সেটাই আমাদের কাছে যা জেনেছি আমরা যে আর হকি আমাদের তিনটে গ্রামাটে আর হবে না। mohunbagan ক্লাবের জয় হলো, মানুষ পরিবর্তন হয়, ক্লাব একই থাকে। অঞ্জন মিত্র দাবি শুরু করেছিল ক্রিকেট দিয়ে, উনি সেটা সম্ভবপর করতে পেরেছিলেন, কিন্তু অঞ্জন মিত্র একা যদি থাকতেন তাকে সবাই মিলে সাপোর্ট করেছিল। ক্লাব সমর্থন ছাড়া কেউ একা কিছু করে উঠতে পারে না। অঞ্জন মিত্রের সাথে পুরো ক্লাব সমর্থন করেছিল, সদস্যরা করেছিল, সমর্থকরা করেছিল। সেটা হকির ক্ষেত্রে হয়েছে, কিন্তু সেই লড়াইটা আমরা চালিয়ে যেতে পেরেছিলাম, তার জন্যই আজকে এই সাফল্য। আপনি জানেন না হয়তো, আপনি ভুলে গেছেন হয়তো, যেই বছর আমি হকি শুরু করলাম 2022-এ, আমি প্রেস কনফারেন্সে ঘোষণা করেছিলাম যে আমি বিএইচএ এর সঙ্গে মিটিং করেছি এবং বিএইচএ আমাকে কথা দিয়েছে 3 বছরের মধ্যে আমরা হকি স্টেডিয়াম তৈরি হয়ে যাবে এবং আমরা এই মাঠ ছেড়ে দেবো। সেই কথা পাওয়ার পরেই আমরা হকি টিম তৈরি করে আবার হকি খেলা শুরু করি।
সিনিয়র টিমের প্র্যাকটিসের কথা বলছেন, মানে আইএসএল নিয়ে আপনারা আশাবাদী?
ডেফিনেটলি ভারতবর্ষের ফুটবল বন্ধ হয়ে থাকতে পারে না, খেলাধুলো বন্ধ হয়ে থাকতে পারে না। সবাই কোর্ট কাচারি এই করে কদিনের জন্য হয়তো থমকে রয়েছে, কিন্তু বন্ধ হয়ে যাবে এটা আমি বিশ্বাস করি না।
আইএসএল নিয়ে আশাবাদী না হলে কাল থেকে আপনারাও লেখা বন্ধ করে দিন আইএসএল নিয়ে।
না, আমরা অনিশ্চয়তার বাতাবরণ তৈরি হচ্ছে, কোর্টে যাচ্ছে, যা।
সেটা করে তো লাভ নেই, যা ফ্যাক্ট হচ্ছে আমরা এখন এটার একটা শিকার সবাই, সব ফুটবল ক্লাব, সব ফুটবল প্রেমীরা। তো আমরা আশা করি যে আইএসএল শুরু হবে, সেটা শর্টকাট ফরম্যাটেও শুরু হোক, অ্যাটলিস্ট ফুটবল ফিরে আসুক। আমরা সবাই তাকিয়ে আছি যে আগামীকাল কি হয় সুপ্রিম কোর্টে দেখার জন্য, তারপরে আবার ফিউচার কোর্স অফ অ্যাকশন দেখা যাবে।
দেখুন,
আচ্ছা, 15-16 তারিখে যে এটা আছে, যেটা
জানুয়ারি মাসে।
মানে 15 তারিখে আছে, 15 ডিসেম্বরে যে সন্দীপ গোস্বামী
15 জানুয়ারি তো নিয়েছি এবং আমরা একটা দিন ঘোষণা করলাম, কেন ওইটা আমাদের ক্রিকেট ডে, তো এই জন্য ওই দিনটা ঘোষণা করলাম।
15 জানুয়ারি রিচার সাথে দেখা হয়েছিল, সেদিন আমি বলেছি যে আমরা সংবর্ধনা দেব, কিন্তু আমরা ডেট টেট কোনো কথা বলার জন্য কথা বলব
আজকে সেটা সিদ্ধান্ত করে ঠিক হয়েছে।
আরেকটা কথা
হ্যাঁ, সুস্মিতা অনেকক্ষণ ধরে বলবে চেষ্টা করছি।
আমি একটা প্রশ্ন করতে চাই, যেটা হচ্ছে এই আশাবাদী তো আমরা সবাই যে ফুটবল আবার শুরু হবে, সেটা বড় কথা নয়, কিন্তু এই আমি যতদূর জানি mohunbagan super giant টিমটা মনে হয় mohunbagan ক্লাবেরই টিম সম্ভবত। তো ওখানে mohunbagan ক্লাবের তরফ থেকে আপনারা কি এই যে অপারেশন বন্ধ হয়ে গেল সেটা নিয়ে কোনো কথা বা কোনো আলোচনা করেছেন আপনাদের ইনভেস্টারদের সঙ্গে?
আলোচনা হয়েছে, মিটিং হয়েছে। মিটিংয়ে ওরা আলোচনা করে বলেছে যে এখন প্লেয়ারদের প্র্যাকটিসটা বন্ধ হয়নি, প্র্যাকটিসটা পিছিয়ে গেছে। কেন পিছিয়ে গেছে? যতক্ষণ আইএসএল এ হবে। এবং সেখানে আরো আলোচনা হয়, সেখানে মিস্টার সঞ্জীব গোয়েঙ্কা নিজে উপস্থিত ছিলেন। আরো আলোচনা হয় যে মাইনে দেওয়া হবে কিনা, তাতে মিস্টার গোয়েঙ্কা নিজে বলেন হ্যাঁ মাইনে দেওয়া হবে, কেন বন্ধ হতে পারে না। এক মাসের মধ্যেই আমরা 15 দিনের মধ্যেই জানতে পারবো কবে আইএসএল হতে চলেছে। সেই জন্য স্যালারি should continue. আপনি জানেন কিনা জানি না যে অনেক ক্লাব তাদের স্যালারিও বন্ধ করে দিয়েছে, কিন্তু mohunbagan প্র্যাকটিসটা পিছিয়েছে, বন্ধ করেনি। 10 তারিখে হওয়ার কথা ছিল, এখন সেটাকে পিছিয়ে গেছে। এবং তা কিন্তু আমরা স্যালারি বন্ধ করিনি, মানে the team is continuing. কিন্তু সব জিনিসের একটা দিন আছে, শুধু শুধু এসে এখানে প্র্যাকটিস করবে তো হবে না। তাদেরকে ফিটনেস রাখতে বলা হয়েছে, তাদেরকে লিখিতভাবে জানানো হয়েছে যে তোমরা ফিটনেস রাখো, তোমাদের এই এই প্যারামিটার, তার মধ্যে তোমাদের ফিটনেস রাখতে হবে এবং এনি ডে তোমাদেরকে প্র্যাকটিসে রাখা হবে।
আপনি যেটা বলছেন তার সঙ্গে কিন্তু যে স্টেটমেন্ট আমাদেরকে দেওয়া হয়েছে,
কথা জানতে পারছি, কিছু রিউমার উঠছে, কিন্তু আপনারা তো আমাদের তুলনায়
কি আপনার প্রশ্নটা বলুন।
বলছি এক হচ্ছে যে আপনি খুব কনফিডেন্টলি বললেন যে আইএসএল হবে, যেটা নিয়ে একটা রিউমার রয়েছে যে নাও হতে পারে, কারণ যে সময়টা পেরিয়ে যাচ্ছে। দ্বিতীয় কথা আর একটা যেটা শোনা যাচ্ছে যে হোসে মলিনা দায়িত্বে থাকবেন না, এই দুটো কি একটু ক্লিয়ার করবেন স্টেটমেন্টটা?
প্রথমটার প্রশ্নের উত্তর অলরেডি সৃঞ্জয় দিয়েছে, জেনারেল সেক্রেটারি দিয়েছেন। উনি বলেছেন যে আইএসএল হতে হবে, কিন্তু সেটা হতে পারে শর্ট টাইমে হবে বলে একটা লেগের খেলা হতে পারে। এগুলো আপনি যেটাকে রিউমার বলছেন, আমরা কিছু আলোচনার ভিত্তিতে এটা আপনাদের বলছি। আপনারা যদি বলেন প্রমাণ, আমাদের হাতে কোনো প্রমাণ নেই, কিন্তু আমাদের কিছু খবর আছে। আপনারাও যেরকম খবর পান, আমরাও সেরকম খবর পাই, তার উপরে ভিত্তি করে আমরা বলছি আইএসএল হবে, কিন্তু সেটা হতে পারে একটা লেগের হতে পারে, ডবল লেগ নাও হতে পারে। এক, যেহেতু টাইমটা শর্ট হয়ে যাচ্ছে। দ্বিতীয় প্রশ্নের উত্তর গোপাল একটু আগে প্রশ্ন করেছিল, তার আমি উত্তর দিয়েছি। সময় মতো ম্যানেজমেন্ট আপনাদেরকে সব জানাবে।
আরেকটা ব্যাপার হচ্ছে যে মেসি কি আপনার মনে হচ্ছে যে মেসি
আমার জানা নেই তো যে ইস্ট বেঙ্গলের খেলা ছিল বলে আমাদের কেউ জানায়নি।
না না, কতদূর mohunbagan
আপনাকে কি বলেছিল যে ইস্ট বেঙ্গল শতাংশই বলতে
না, শতাব্দীকে জিজ্ঞেস করলে বেস্ট হতো।
পারবে না, আমরা
বলছিলাম, প্রীতি ম্যাচটা তো আপনারা পার্টিসিপেট করছেন, আপনাদের প্রতিপক্ষ
আমাদেরকে বলা হয়েছিল যে তোমরা কি খেলবে, আমরা কিন্তু বলা হয়েছিল তোমরা কি খেলবে।
এটা একটা এক্সিবিশন ম্যাচ,
এবং আরো বলছি, এখানে কিন্তু mohunbagan অলস্টার্স খেলছে, mohunbagan এর কোনো প্লেয়াররা খেলছে না, mohunbagan নামটা খালি ব্যবহার হবে।
ব্যবহার।
আমরা বলেছি হ্যাঁ আমাদের নাম ব্যবহার করতে পারো। এবার আমার বিরোধী কে হবে, বার্সেলোনা হবে না ইস্টবেঙ্গল হবে, আমাদের তো জানানো হয়নি কখনো।
বলছি আরেকটা জিনিস আপনার।
ভাবনা তো আমরাও বাস্তবায়িত করতে পারি। সো এটা আমাদের এজেন্ডায় আছে, আমরা ঠিক সময় মতন ঠিক জিনিসটাই করব।
আগে পুরুষদের ফুটবলটা শুরু হোক, তারপরে মহিলাদের ফুটবল নিয়ে আলোচনা হবে। আমাদের এখন পুরুষদের ফুটবলটা রেডি আছে।
না না, মহিলারা।